এমনি আমি যেন শুনতেছি কাঙ্করের ভিতর থেকে আওয়াজ আসে, হে ইমাম আবু হানিফা, তুমি যে আমার গায়ে পেশাব করবে, আমি কোন কাঙ্কর চিননি? আমি ওই কাঙ্কর যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম মোবারক চুম্বন করেছি। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই কাঙ্কর আল্লাহর নবীর কদম চুম্বন করেছে, এই পাথর আমি আবু হানিফার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি। আমি এই কাঙ্করে কেমনে পেশাব করি? এই জন্য আট দিন অতিবাহিত হয়েছে, আমি এক ভিতরে একদিনও পেশাব পায়খানা করি নাই। তারা ছিলেন আশিকে আল্লাহ নবী। তো হায়াতুন নবী মানেন তো, সব নবীরাই জিন্দা, সব নবীরা। তা আমাদের সব নবী হায়াতুন নবী না, আমাদের নবীর টাইটেল হায়াতুন নবী। এটার অর্থ কি? এটা অর্থ বুঝতে হইলে আপনারা এখানে যারা আছেন আপনারা জিন্দা না মুর্দা? আর যে ঘুমাই দিছে মুর্দা, জানাজা হন নেব? যে ঘুমাই দিছে হে জিন্দা না? না ঘুমাই দিছে কি জানাজা হয়ে নেবে? যিনি ঘুমাইছেন উনিও জিন্দা, আর আপনারা যারা বসা আছেন আপনারাও। এবার বলুন তো দেখি, ঘুমের জিন্দা আর জাগ্রত জিন্দা, এই দুই জিন্দার মধ্যে কোনো বেশ কম আসেনি? কি বেশ কম? ঘুমের মরা যিনি, উনার নাকের মধ্যে যদি পায়খানা লাগাই দেন তো কোথায় বলতে পারে? কিন্তু আপনাদের এখানে পায়খানা লাগতো না, দূরে থাকলেও না পারে। জোরে কর ঠিক কেন? ঘুমার যে জিন্দা, তার গলার মধ্যে ছুরি যদি লাগাই দেন, লাইগা সারলে কইতো, এর আগে যদি বলেন লাগাই দিলাম লাগাই দিলাম লাগাই, বুঝবে? তাহলে চোখ আছে দেখে না, নাক আছে ঘ্রাণ নিতে পারে না, কান আছে সামান্য আওয়াজ শোনে না, যেরকম ঠিক কিনা? হাত লড়ে কিন্তু ধরতারে না, যেরকম ঠিক কিনা? আর আপনি দেখতেছেন, ঘ্রাণ নিতে পারতেছেন, শুনতেছেন, এই বেশ কম কেন? বেশ কম হওয়ার কারণ হল সূরা জুমরের মধ্যে আল্লাহ বলেন, তোমরা যখন ঘুমাও তখন তোমাদের রূহ দেহে থাকে না, আমার কাছে চলে আসে। আমি যারটা ফেরত দেই হ্যাঁ আবার উঠে, আর যাকে আটকায়া দেই হ্যাঁ ঘুমের মধ্যে মারা যায়।
তাহলে আমাদের আর ঘুমের জিন্দার মধ্যে বেশ কমটা হওয়ার কারণ হইল, যারা এখন জাগ্রত, আপনার রূহ আপনার দেহের ভিতরে, এটা কোথাও গেছে না, এখন আপনার দেহ আছে। আর যিনি ঘুমাইছেন ওনার দেহ আছে আপনার মিরপুর, রূহ গেছে আল্লাহর কাছে। এই বেশ কম হওয়ার কারণে ইমন বেশ কম। সমস্ত নবীরা হলেন ঘুমের মতো জিন্দা, আর আমাদের নবী হলেন জাগ্রত মানুষের মতো জিন্দা। এই জিন্দা কেন? নবীর রূহ মোবারক ইন্তেকালের পরে আবার দেহ মোবারক লাগাই দেওয়া হয়েছে, এটা আর কখনো বের হয় না। বের হয়ে যদি মিরপুর এসে যায় তাহলে রূহ মোবারক থাকবে, রূহ মোবারক থাকবে মিরপুর, দেহ মোবারক থাকবে মদিনায়। তো এত দূর থেকে যোগসূত্র থাকলেও ঘুমন্তের মতো জিন্দা হয়ে যাবে, হায়াতুন নবীর দাগ লেগে যাবে। এই কারণে হায়াতুন নবী যারা বিশ্বাস করে তারা নবীর রূহ মোবারকও সারা দুনিয়াতে হারায় না, তামাম দুনিয়াতে আনে না। নবীর রূহ মোবারক দেহ মোবারক একবারে হিট করে দেওয়া, চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য নবীজির দেহ মোবারক থেকে রূহ মোবারক আলাদা হয় না। এর নাম হলো হায়াতুন, হায়াতুন নবী। তো আমাদের নবী হায়াতুন নবী, এটা আমরা বিশ্বাস করি। যেরকম ঠিক কিনা? নবীর প্রতি দুরূদ পড়লে নবী খুশি হয়, যেরকম ঠিক না? আপনাদের অসুবিধা হইতেছে? তাহলে এখন আসুন, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আল্লাহ যুগে যুগে যত নবী পাঠিয়েছেন এর মধ্যে আমাদের নবী হলেন সর্ব জোরে কোন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ, জোরে কোন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ। তো আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠাইলেন দুনিয়াতে, তখন এমন একটি যুগে এমন একটি সময়ে পাঠাইলেন। তো আমি বলতেছিলাম পাঠানেওয়ালা আর যাকে পাঠাইছেন দুইজন এক সমান নয়। তাহলে আল্লাহ পাঠানেওয়ালা আর রসুলকে পাঠাইছেন, এই দুইজনে এক সমান গেল এক। দুই নম্বর হইল পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় যিনাকে পাঠাইছেন উনি উনার কাজে আইছেন না, যিনি পাঠাইছেন উনার কাজে আইছেন। একটু জোরে কোন। আপনি যদি বাজারে যান আর কেউ জিজ্ঞাসা করে কেউ কিতাব কেমনে আইলা, বলে আমি আইছি না, আমারে পাঠাইছে, তাহলে কিতাব বোঝা যায় আপনার কাজে আইছেন না পাঠাইছে ওনার কাজে আইছেন। আমার কথা বুঝতে মনে হয় আপনার কষ্ট।
পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় উনার কাজে আইছে না, যিনি পাঠাইছেন উনার কাজে আইছেন। তাহলে আমাদের নবী সহ সকল নবীকে পাঠাইছেন না আইছেন? তাহলে উনাদের কাজে আইছেন না আল্লাহর কাজে আইছেন? আর তো দেখো, আল্লাহর কাজে। তিন নম্বরটা হইল পাঠাইছেন কইলে বোঝা যায় কিছু দিয়ে পাঠাইছেন। আর একটু জোরে কর। আল্লাহ আমার আয়াতে বলেন,
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق।
সেই সত্তা যিনি তার রসুলকে পাঠাইছেন, কি দিয়ে পাঠাইলেন? বিল হুদা, কোরআন দিয়ে পাঠাইলেন, ওয়াদিনিল হক, সত্য ধর্ম দিয়ে পাঠাইলেন। কেন পাঠাইলেন? উনার কাজে আইছেন না আল্লাহর কাজে আইছেন? আল্লাহ তাও বলে দেন,
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি।
ওনার কাজে আসেন নাই, আল্লাহ পাঠাইছেন লিইয়ুযহিরাহু আই লিইয়গলিবাহু আলা সাইরিল আদিয়ান, সমস্ত মানুষের তৈরি মতবাদ, মানুষের তৈরি সমস্ত বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার নবীকে পাঠাইছেন।